এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এবার বাম কংগ্রেস জোটের এবার আওয়াজ বইতে শুরু করেছে। কেননা মুর্শিদাবাদের বহরমপুরে এবার বৈঠকে বসতে চলেছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম ও অধীর রঞ্জন চৌধুরী। একেবারে স্পষ্ট আসন রফা চূড়ান্ত হতে চলেছে, সময়ের অপেক্ষাও নয়। এবার মাত্র কয়েক ঘন্টার অবসান ঘটিয়ে এবার বৈঠক রীতিমতো। বাম জোট তারা মুর্শিদাবাদে এবং একাধিক জেলা নিয়েও কিন্তু আলোচনা চলছে, এমনটাই সূত্রের খবর। তবে ত্রিপুরা সহ বাংলা যেভাবে জোটের জন্য তৎপরতা নিচ্ছে বাম কংগ্রেস, সেটা কতটা উজ্জীবিত হবে এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে শাসক দল তৃণমূলকে হারানোর টার্গেট নিচ্ছে বামফ্রন্ট নেতৃত্ব। তবে সিপিআইএমের যে শরিক রাজনৈতিক দল, তারাই বা কটি করে আসনে লড়াই করবেন এবং এই বৈঠকে সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা বেশি বামফ্রন্ট শরিক দলের। আর অন্যদিকে কিন্তু অধীর চৌধুরী তিনিও বৈঠকের জন্য একটা আশ্বাস পেয়েছেন বা তাদের চিঠি মারফতে জানানো হয়েছে যে সরাসরি মুর্শিদাবাদের অর্থাৎ বহরমপুরে রবীন্দ্রনাথ সদন ভবনে বৈঠক হতে পারে কিংবা কংগ্রেসের কার্যালয়, এমনটাই খবর পাওয়া যাচ্ছে যে কংগ্রেসের দলীয় পার্টি অফিসে বৈঠক হতে পারে মহাজোটের। এছাড়াও থাকতে পারেন সিপিএমের জামির মোল্লা, কংগ্রেসের মুখপাত্র সহ অধীর চৌধুরী, এমনটাই খবর। তবে মোহাম্মদ সেলিম তিনি থাকতে পারেন, এমনটাই সম্ভবত সূত্রের খবর। কিন্তু হ্যাঁ, Sobuj banga news আমরা যেটা বলি সেটা কিন্তু ঘটনাগুলো তুলে ধরতেই দর্শক বন্ধুদের কাছে আমরা বাধ্য হই, কেননা যেটা বলবো সেটাই কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা 100% বেশি থাকে। এবং রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা, এই মুহূর্তে যে সমীকরণ বা সমীক্ষা সেটা কিন্তু দ্বিগুণ হওয়ার একটা পাল্টে যেতে পারে। কিন্তু লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট কতটা উজ্জীবিত হয়ে দেখার একটা বিষয় রয়েছে, যদি কিনা জেলায় জেলায় আসন রফা চূড়ান্ত, অর্থাৎ মুর্শিদাবাদ নিয়েও কিন্তু একটা দুই পক্ষের একটা সওয়াল আসতে পারে, কংগ্রেস কটি আসনে লড়াই করবে, এছাড়াও বামেদের যে শরিক রাজনৈতিক দল তারাই বা কটি আসনে লড়াই করবে। সবটাই বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষই এবার সমালোচনার ঝড় শুরু করে দিয়েছে। তবে এই মুহূর্তে সরাসরি এসপিডিএম অভিযানে বামেদের কিন্তু বামেরা কিন্তু আক্রান্ত হয়েছিল বহু কমরেডগণ, কিন্তু এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কিন্তু যে টক্কর লড়াই কিন্তু এবার মনে করানো হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক দল। তবে Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অধীর চৌধুরী তিনি বলেছেন যে তৃণমূলকে হারাতে হবে, তৃণমূল একটা দুর্নীতিবাজ চোরের দলকে ভোটে হারিয়ে লাল ঝান্ডার ওপর যে ভরসা সেটা বাম জোট কতটা উজ্জীবিত হতে পারবে তাদের ওপর কিন্তু নির্ভরশীল। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, পুরো বিষয়টা আমাদেরকে ফলো করুন এবং দেখতে থাকুন ভিডিও ফুটেজগুলো, কেননা বাম কংগ্রেস জোট কতটা উজ্জীবিত হতে পারে তাদের উপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করানো হচ্ছে। তবে এই বৈঠকে দলীয় কর্মীদের কতটা উজ্জীবিত করতে পারবে বাম কংগ্রেস জোট সেটার উপর কিন্তু বাস্তবে নির্ভরশীল হতে পারে। বিজেপির ভোটের শতাংশ কমতে পারে এমনটাই মোহাম্মদ সেলিমের দাবি। অন্যদিকে কংগ্রেস যেটা দাবি করেছে সেটা বলছে বিজেপি ও তৃণমূলের যে গোপন আতাহাতের সেটিং সেটা কিন্তু বাংলাতে ইডি সিবিআই আসছে না কেন, এরই মধ্যে যে একটা তীব্র জোরালো আওয়াজ বা এই তীব্র জোরালো আওয়াজ যদি বইতে পারে তাহলে বামেরা আসন সংখ্যা কিছুটাও পেতে পারে। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র হিসেবে বাম কংগ্রেস জোট কতটা উজ্জীবিত হইতে পারে। 2024-এ যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক এবং যেটুকু খবর পাচ্ছি সিপিআইএমের আলিমুদ্দিন যে সূত্রের খবর সেটা খুব শীঘ্রই জোটের জন্য সওয়াল করতে হবে, কেননা বিজেপি ও তৃণমূলের যে ভোটের শতাংশ সেটা কিন্তু একেবারে দেখা যাচ্ছে, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো 2024-এর নির্বাচনের সময়সীমা কিন্তু একেবারে হাতে মাত্র খুবই কম টাইম রয়েছে। এই মুহূর্তে যে সমীক্ষক বা সমীকরণ সেটা কিন্তু এখন দেখার একটা বিষয়। 2024-এ লোকসভা ভোটে বিরোধী দল হিসেবে কতটা মর্যাদা পাওয়ার স্বপ্ন সেটা এখন দেখানো যাবে। কিন্তু 2024-এর লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদের প্রান্তে তারা একটা বৈঠক করতে পারে। তাদের এই বৈঠকের সমালোচনা নিজেদের মধ্যে কতটা আসন রফা, কতটা উজ্জীবিত হওয়ার একটা স্বপ্ন এই মুহূর্তে যে বাম কংগ্রেস জোট সেটা কতটা উজ্জীবিত হতে পারে, তারা কিন্তু ফলাফল বা তারা কিন্তু আপডেট, এটা একটা রাজনৈতিক মহল। কিন্তু বামেরা যখন অর্থাৎ একাধিক শাসকের দুর্নীতির বিরুদ্ধে মুর্শিদাবাদ প্রান্তে বিক্ষোভ কর্মসূচি করছিল, তখন এক নিরীহ সিপিএম কর্মীর আক্রান্ত হয় এবং সেই সিপিএম কর্মীদেরকে মারধর শুরু করেছিল তৃণমূলের পুলিশ। এটাই এখন দেখার বিষয়। তবে এটাও অধীর চৌধুরী তিনি বলেন, তৃণমূলের সঙ্গে জোট করে পাপের ভোগে মাসুল পেতে হয়েছিল। এই মুহূর্তের সমীকরণ বা সমীক্ষা সেটা কিন্তু পাল্টে যাওয়ার পথে। 2024-এ যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়বস্তুটা কতটা উজ্জীবিত হতে পারে, কিন্তু রাজনৈতিক মতামত নিয়েও কিন্তু জোটের একটা বিপুল পরিমাণের আলাপ আলোচনা চলছে। এই আলাপ আলোচনা নির্ধারিত সময়ে শাসক দলকে এবার জোট টক্কর বা জোট টেক্কা দেওয়ার স্বপ্ন কল্পনা বিভিন্ন বিভিন্ন কার্যকর্তা মণ্ডল নেতাদের দেখা যাচ্ছে যে বিজেপি বাম কংগ্রেস জোট কতগুলি আসন পেতে পারে। এই মুহূর্তের সমীকরণ বাম কংগ্রেস জোট যদি স্পষ্ট যদি সঠিক মর্যাদা দিয়ে হয়, তাহলে দেখা যেতে পারে যে শাসক দলের ভোটের অনেকটাই পার্সেন্ট কমতে পারে। এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন যে কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই করতে হবে। এছাড়াও অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমদের প্রতিক্রিয়া শুনতে পাওয়া যাচ্ছে যে 2024-এ লোকসভা ভোটে যদি সিপিআইএম পার্টি যদি মানে 2000 ভালো ফলাফল করে এবং 2026-এ কংগ্রেস কিন্তু সরাসরি বামেদের সহযোগিতায় কিন্তু একটা নতুন সরকার গড়ার একটা অঙ্গীকার নিয়েছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এবার সরাসরি কিন্তু বামেরা কিন্তু প্রতিবাদ।